আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's mini kitchen. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিভাবে বাসায় তৈরি করে ফেলবেন আস্ত একটি মুরগি কেটে গ্রিল নিয়ে চলে এসেছি সেই রেসিপি। আজকের রেসিপিটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের রেসিপি। আমি প্রথমে এখানে একটি মুরগি নিয়েছি। আমি মুরগিটাকে চার টুকরো করে নিয়েছি। দেখুন, আমি মুরগির দু বুক আলাদা করে নিয়েছি এবং রানের সাইডটা আলাদা করে আমি সামান্য একটু কেচি কেচি করে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ম্যারিনেট করার সময় ঢুকে যায়। তারপরে দিয়ে দিব একে একে মশলা। প্রথমে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়া। তারপরে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া। দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ টেস্টের জন্য কেওড়ার জল। তারপরে দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য ভিনেগার। তারপরে দিয়ে দিব এখানে একটু সয়া সস, যাতে কোনো রকম গন্ধ না থাকে। সয়া সসটা দেওয়া দিয়ে হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টুকরা লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেক বেড়ে যাবে। লেবুর রসটা দেওয়ার পর আমি এখানে চিকেনগুলা ভালোভাবে ম্যারিনেট করব। দেখুন আমি কিভাবে ম্যারিনেট করছি। আমি মশলাগুলোকে ভালোভাবে মেখে মেখে চিকেনগুলোর সাথে ম্যারিনেট করে নিয়ে নিব। দেখুন আমি কিভাবে ম্যারিনেট করছি। মশলাগুলোকে আমি মাংসের মধ্যে একদম চিপে চিপে দিয়ে নিব। তারপর আমার চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেলে রেস্টের জন্য রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আমি তিরিশ মিনিট পর ফিরে আসছি। দেখুন তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এবার চুলায় দিয়ে দিব একটি ফ্রাই প্যান। তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ছেড়ে দিব। আমার চিকেনগুলো ছেড়ে দিয়ে আমি ভালোভাবে চিকেনগুলো ভেজে নিব। দেখুন আমি কিভাবে চিকেনগুলো ভেজে নিই, দেখতে থাকুন।
আমি ভিডিওর মাঝে আবার বলি, আমার চ্যানেল যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আরও নতুন নতুন চিকেন রেসিপি ও অনেক রকম ধরনের রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন, আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তারপর আমি চিকেনগুলোকে উল্টে পাল্টিয়ে ভেজে নিব লাল লাল হয়ে পর্যন্ত। দেখুন আমি চিকেনগুলো কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। চিকেনগুলো লাল লাল করে ভাজতে পারলে খেতে অনেক টেস্ট হবে। আর গ্রিলের গ্রিল বানানোর আসল টিপস হলো চিকেনগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি গ্যাসের চুলায় যেহেতু মশলা কষাভাবে রান্না করব তাই এইভাবে রান্না করছি। তারপর আমার গ্রিলটা ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিব একটি কড়াই, তার উপর দিয়ে দিব সাদা তেল, তারপরে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে উঠিয়ে নিব। আমার বেরেস্তাটা ওঠানো হয়ে গেলে আমি একই কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলা। আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি এক কাপ, তার মধ্যে দিয়ে দিব চার পাঁচটা দালচিনি ও চার থেকে পাঁচটা সবুজ এলাচ। তারপরে দিয়ে দিব আট থেকে দশটা করে লাল সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ। তারপরে দিয়ে দিব দু চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ জিরিয়ার গুঁড়া ও দুই চা চামচ শুকনো লঙ্কার গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ শাহি জিরা ও চার থেকে পাঁচটা লবঙ্গ, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব আবারও টেস্টের জন্য সামান্য পরিমাণ সয়া সস। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপরে আগে থেকেই ম্যারিনেট করে রাখা পাত্রের মধ্যে পানি দিয়ে সেই পানিটা দিয়ে দিব। দিয়ে পানিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও দিয়ে দিব দুইটা তেজপাতা ছিঁড়ে। তারপর আবারও ভালোভাবে নেড়ে আমি মশলাটাকে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে পাঁচ থেকে দশ মিনিট মতন জাল করে নিলেই রেডি আজকের চিকেন।
আজকের গ্রিলটা আমি একদম সহজভাবে আপনাদের ঘরোয়া পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে যেমন লোভনীয় ও টেস্ট, একবার খেলে বারবার খেতে মন চাইবে। একদম সহজভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি আজকে তৈরি করে ফেললাম গ্রিল। আর এই গ্রিলটা যে কোনো নান অথবা ছিটা রুটিতে খেতে অনেক টেস্ট। আমি সামান্য পরিমাণে এখানে গরম মশলা গুঁড়া ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। আমি এখানে কিছুটা মশলা কষা কষা করে রেখেছি যাতে নান বা যে কোনো রুটি দিয়ে খেতে অনেকটা মজা লাগে। তো গাইজ, আমার রেসিপিটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।